হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেখতেই পাচ্ছেন 26 তারিখে পাস পুকুরে ছিপ ফেলা শুরু হয়ে গেছে। টোটাল 26টা সিট আছে, তার মধ্যে 12টাই বুক হয়েছে, কারণ ওয়েদার খারাপের জন্য অনেকেই আসেনি। তাই লটারির মাধ্যমে 12 জনই ছিপ ফেলা শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছেন অলরেডি বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে আর ছিপ ফেলাও স্টার্ট হয়ে গেছে। ছাতা নিয়ে কিন্তু সবাই ছিপ ফেলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বন্ধুরা এটা দেখো, আমি তো এগুলো জানিই না যে এরকম নারকেল তেল দিয়ে ছিপ ফেলা হয়। এরকম অদ্ভুত অদ্ভুত অনেক খাবার আছে মাছেদের জন্য, আরও দেখাবো তোমাদেরকে, তোমরা দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত। দিল টোপ, ইনি কিন্তু অনেক বড় শিকারী, এনাকে আমি চিনি, ইনি আমার দাদা হয়। তো দেখতেই পাচ্ছ সবাই মেতে উঠেছে। বন্ধুরা ওইদিকে পেয়েছে একটা, হ্যাঁ হ্যাঁ পাওয়া গেছে ওইদিকে একটা, হ্যাঁ এই তো খেয়েছে বন্ধুরা, টোপ খেয়েছে। এরকম অনেক ছোট ছোট মাছ, মিডিয়াম সাইজের মাছ, অনেক কিছুই পাওয়া গেছে। এই একটা মাছ। তবে হ্যাঁ বন্ধুরা, আজকের পাশে ওয়েদারটা সত্যি খারাপের জন্য আমাদেরও একটু ভালো, মানে অতটা ভালো লাগছে না। আর যারা ছিপ ফেলতে এসছে তাদেরও অতটা মন মেজাজ ভালো নেই, কারণ একদম শান্ত পুকুর, সেরকমভাবে মাছ পড়ছে না, পড়ছে ছোট ছোট মাছ পড়ছে, তো মিডিয়াম সাইজের মাছও অনেক পড়ছে। তোমরা আমার সাথে থাকো, দেখতে পাবে। আরে হ্যাঁ বন্ধুরা, সেই মাছ শর্ট ভিডিও ছেড়েছিলাম কাতলা মাছের, দেখতে পাবে বিশাল বড় একটা কাতলা মাছ, 8 কেজি সাইজের। এরকম মাছ আমি সত্যি বাজারেই দেখেছি, পুকুরে আমি ধরতে দেখিনি। তো আমার তো ভালোই এক্সপিরিয়েন্স হয়েছে। তোমাদের কেমন লাগছে ভিডিওতে সেটা আমাকে একটু কমেন্টে জানালে ভালো হয়। বন্ধুরা মাছটা কিন্তু খুবই বড়, আর মাছের আঁশগুলো এত সুন্দর, মানে কি বলবো, দেখার মতো, একদম চকচক চকচক করছে। মাছের মাথাটাও বিশাল বড়।
দাঁড়া, এটা একটা ফটো তুলবো আমি।
এরকম আরও মোটামুটি মাছ অনেক আছে, মানে কি বলবো, মাছ প্রচুর ছাড়া হয়েছে। তবে হ্যাঁ, প্রথম দিন তো সেই জন্য মাছ অতটা আসছে না ছিপে। আমি জানি না, আমার অত অভিজ্ঞতা নেই, তো আমি দেখতে এসেছি আর ভিডিও করছি, আমার তো খুবই ভালো লাগছে। আর তোমাদের কেমন লাগছে বা তোমাদের কেমন লাগে সেগুলো একটু জানিও, মানে আমার ভিডিওটা কেমন লাগছে আর তোমাদের এমনি ছিপ ফেলা সম্পর্কে কীরকম ধারণা বা কী বৃত্তান্ত তোমরা জানো, একটু আমাকে জানিও কমেন্টে।
ওদিকে খেয়েছে টোপ, এদিকেও একটা খেয়েছে। বন্ধুরা, এরকম ছোট মাছ, মিডিয়াম সাইজের মাছ প্রচুর পড়েছে। মানে আমি লাস্টে একজনের ইন্টারভিউ নিলাম, ভিডিও শেষে আপনারা দেখতে পাবেন প্রচুর মাছ পেয়েছে, আপনারা দেখতে পাবেন জালে করে নিয়ে যাচ্ছে মাছগুলো। মানে যারা পাস নিয়েছে তাদের পুষে গেছে, আমার তো সেটাই মনে হয়। তবে হ্যাঁ বন্ধুরা, মাছ কিন্তু প্রচুর ছেড়ে গেছে, বড় বড় মাছ ছেড়ে গেছে। এটা একটা অনেক বড় মাছ কিন্তু, হ্যাঁ এটা দূর থেকে মনে হচ্ছে এরকম, কিন্তু কাছে গেলে অনেক বড় মাছ। বন্ধুরা প্রচুর মাছ ছেড়েছে কিন্তু। এই একটা খাবার অদ্ভুত রকমের খাবার। বন্ধুরা আমি তো বুঝতে পারি না মাছরা এরকম অদ্ভুত অদ্ভুত খাবার কিভাবে খায়। আর স্মেলটা কিন্তু আমার খুবই ভালো লাগে। ইনি এখানে শুয়েছিলেন, এনার ফটোটা আমি নিলাম, এই ভিডিওটা আমি নিলাম। ইনিও দেখতে এসছেন যে মাছ কীরকম ধরছে সবাই। মাছের টোপ বানানো হচ্ছে। যিনি মালিক এই পাসপুকুরে তিনি বসে আছেন, দেখছেন। তবে এনার কিন্তু মন খারাপ যে সবাই বড় বড় মাছ পাচ্ছে না কেন। এনার একটা ইচ্ছা ছিল যে আজকে প্রথম দিনে সবাই একটু মাছ পাক, সবার আগ্রহটা বাড়ুক। যাই হোক, আরও তো দিন আছে, 27 তারিখ আছে, নেক্সট উইক আছে, তারপরের উইক আছে। আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে কত মাছ কিনে আনা হয়েছে, 22টা কাতলা কিনে আনা হয়েছে, এনে ওনার পার্সোনাল পুকুরে ফেলা হয়েছে, সেইগুলো জাল দিয়ে ধরে আবার এই পাস পুকুরে ফেলা হবে।
নাদিম রুই না, নাদিম রুই।
মাছের কাঁটাগুলো খুব ডেঞ্জারাস। এনারা কিন্তু ছোট মাছ আর মিডিয়াম সাইজের মাছ প্রচুর ধরেছে। মানে আমি বলে বোঝাতে পারবো না যে মানে এরা প্রচুর মাছ ধরেছে ওই দিন, মানে পটাপট টোপ মানে দিয়েছে, মাছ খেয়েছে। শেষ পর্যন্ত আপনারা দেখুন, এই ছেলেটার ইন্টারভিউ আছে, উনি বলবেন যে কত কি মাছ পেয়েছেন।
শুরুর দিকে একটু মানে কম মাছ পড়ছিল, তারপরে মিডিয়াম মানে ওই দুপুর দুপুরে মানে ওই বিকেল 4টে 3:30, 3:30 4টের দিকে ভালোই টোপ খেয়েছে মাছ। বন্ধুরা আপনারা কিন্তু জানাবেন কমেন্টে যে কার কেমন লাগছে এই ভিডিওগুলো। আমি তো পোস্ট করেই যাচ্ছি, আমি তো বুঝতে পারছি না কার কেমন লাগছে, আপনারা একটু জানাবেন, ঠিক আছে? তো আমি মেনলি মানে ব্লগে বেশি বকবক করতে পারি না, তো সেই জন্য আমি যা পারি বলি একটু। যাই হোক, তো দেখতেই পাচ্ছেন আমার ওই দাদা কীরকম নেমে গেছে মাছটা ধরার জন্য। তবে ওনার ওই দিনে 5টা মাছ কিন্তু মিস হয়েছে, 5টা ক্যাচ মিস হয়েছে কিন্তু সত্যি। তো ওটা ওই যে উনি নেমে গেছেন, ওই যেটা নেমে গেছে সেটা কিন্তু ধরতে পেরেছেন উনি। যাই হোক বন্ধুরা, আমি বেশি বকবক করতে পারছি না, তো আপনারা দেখবেন ভিডিওটা পুরোটা, দেখলে বুঝতে পারবেন যে প্রথম দিন 26 তারিখে কীরকম মাছ ধরছে সবাই আর কতটা মাছ পেলো। দু একজনের ইন্টারভিউ আমি নিয়েছি যে কেমন লাগলো এখানে এসে, কি বৃত্তান্ত নিয়েছি। আর 27 তারিখে ভিডিওটাও আমি খুব তাড়াতাড়ি পোস্ট করব, ঠিক আছে? তো বন্ধুরা সবাই ভালো থাকবে। বন্ধুরা এই মাছটা কিন্তু আমার ওই দাদাই পেয়েছে, ওই দূর থেকে দেখালাম যে উনি নেমে গেছে জলে, তো উনিই ধরেছে এই মাছটা। মাছটা কিন্তু ভালোই বড় আছে, এটা মনে হচ্ছে রুই মাছ। যাই হোক, আপনারা তো আছেন, জানাবেন কি মাছ। মাছটা মানে বিচ্ছিরিভাবে কিন্তু কাঁটাটা খেয়েছে, মানে গিলেছে, মানে খাবারটা গিলেছে এমনভাবে কাঁটা মানে খুব টাইট হয়ে ভেতরে ঢুকেছিল। বন্ধুরা আমি যে আর একটা শর্ট বানিয়েছিলাম, শর্ট ভিডিও, তো দেখিয়েছিলাম রূপচাঁদ মাছটা, তো ইনি রূপচাঁদ মাছটা মানে ধরেছিলেন। তো কীভাবে নাচিয়ে নাচিয়ে রূপচাঁদ মাছটা তুলছে সেটা আপনারা ভালো করে দেখুন। আর কাতলা মাছের তো ভিডিওটা আমি ঠিকভাবে দেখাতে পারলাম না, কারণ ওই সময় আমি ছিলাম না উপস্থিত, তাই জাল থেকে বার করেই আমাকে দেখালো। যাই হোক, এই মাছটা কিন্তু খুব দারুণভাবে কিন্তু উনি ধরেছেন, মানে খেলিয়ে খেলিয়ে মাছটাকে ভালো করে খেলাচ্ছে অনেকক্ষণ ধরে খেলিয়ে খেলিয়ে তারপরে তুললো। কিন্তু আমি কিন্তু ভিডিওটা পুরোটা আপনাকে দেখাচ্ছি, দেখুন আপনাদের ব্যাপারটা বুঝতে পারবেন যে কিভাবে মাছটা তুললো।
মাছটা কিন্তু ভালোই বড় রূপচাঁদ। রূপচাঁদ মাছ তো আমি তো আগেই বলেছি একটা ভিডিওতে, আমার খেতে খুব ভালোই লাগে। যেহেতু ওটা 26 তারিখ ছিল, যদি 27 তারিখ থাকতো তাহলে আমি <laughs> ওনাকে বলতাম যে মাছটা আমাকে দেবেন, বিক্রি করবেন, আমি বাড়ি নিয়ে চলে যেতাম। যেহেতু আমাকে ওই দিন থাকতে হয়েছে ওই দিন ওখানে, তো সেই জন্য আমি মাছটার ব্যাপারে কিছু জিজ্ঞেসই করিনি আর বলিও নি। মাছটা কিন্তু ভালোই মাছ ছিল, মানে ভালোই বড় মাছ ছিল। আমার অত আইডিয়া নেই, তবে 4 কেজি 4.5 কেজি তো হবেই মিনিমাম। মাছটার কাঁটা ছাড়াতে গিয়ে কিন্তু একজন গালে হাত দিয়ে দিলেই তো এনার মানে হাতটা কেটেও গেল, রক্ত বার হলো হালকা। দেখুন বন্ধুরা, এনারা আবার একটা মাছ পেয়েছে। বন্ধুরা, এরকম অনেকেই অনেক রকম মাছ ধরেছেন ওই দিন, ছোট বড় মিডিয়াম মিলিয়ে। আপনারা ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, ভালোই লাগবে। বন্ধুরা, যারা রূপচাঁদ মাছটা ধরলো তাদের জালে দেখুন কত মাছ, সব রকম কিন্তু মাছ আছে। হ্যাঁ, দেখুন এই একটা মাছ জালের মধ্যে আছে, কিভাবে ধরার পর রেখে দিয়েছে। এটা কি মাছ সেটা আমি বুঝতে পারছি না এই মুহূর্তে। এটা মনে হচ্ছে কাতলা মাছটা, বড় কাতলাটা। হ্যাঁ, এটা বড় কাতলাটা। বন্ধুরা, টোপ খেয়েছে এনার। ইনি কিন্তু 4-5টা মিস করেছে, কিন্তু আরও 4-5টা পেয়েওছেন ওই দিন। বন্ধুরা, ওটা কিন্তু মিস হয়ে গেল, ওই মিসটাই দেখালাম কিন্তু আমি, নাহলে মাছটা কীভাবে ধরছে সেটা তো আমি দেখাতামই। ওটা মিস হয়ে গেছে, সেই জন্য আর দেখালাম না বেশি।
কিন্তু
তাও কত মাছ পেয়েছো?
কিলো 25 হবে।
কিলো 25। সবচেয়ে বড় মাছটা কি পেয়েছো?
ওই সব থেকে বড় মাছ হচ্ছে রূপচাঁদ।
রূপচাঁদ।
রূপচাঁদ
ও আচ্ছা, তাও কত কেজি হবে ওটা?
কিলো 5।
কিলো 5 রূপচাঁদ। বাহ ভালো। আবার কালকে আসবেন?
হ্যাঁ, কালকে।
আচ্ছা ঠিক আছে।
তারপর ছোট, তারপরে ওই যে ব্রিগেড কাপ আছে, তারপরে কাতলা একটা পেয়েছি আমরা, গোল্ডেন আছে, বিভিন্ন রকম মাছ আছে। ভালো পরিবেশ, ভালো, সব পুকুরের সুন্দর জিনিস। আমরা আগেও দেখতে এসেছি, ভালো, মালিকও ভালো, খারাপ নয়।
খাওয়া দাওয়ার ব্যবস্থা কিছু রেখেছো?
হ্যাঁ ভালোই। ওই দিয়েছে, ওই কি বলে না বিরিয়ানি নাকি, না মালিক পরিবেশ।
ঠিক আছে, ধন্যবাদ। বলো কেমন মাছ ধরলে আজকের? কত মাছ হবে?
হ্যাঁ, 20-25 কিলো।
হ্যাঁ, 20-25 কিলো।
20-25 কিলো।
বড় মাছ হয়েছে নাকি সব ছোট
ছোট বড় সব পাই।
মিলিয়ে মিশিয়ে?
হ্যাঁ।
আচ্ছা, বাকি পরিবেশ কেমন এখানে? ভালো লেগেছে মাছ ধরে?
হ্যাঁ, ভালো। আচ্ছা, আসবো, আচ্ছা তো আসবো।
কালকে আবার আসবে? আচ্ছা ঠিক আছে, দুদিনের পাস নিয়েছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এগুলো কি মাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাও কত কেজি হবে মাছ?
নাই।
কত?
20 কিলো।
20 কেজি। আচ্ছা, মাছ ধরে আজকে কেমন লাগলো?
ভালো, খুব ভালো লাগলো।
মজা?
হ্যাঁ,
ক কেজি মাছ হবে পেয়েছো?
হ্যাঁ, 30 থেকে 35।
কিলো 30 হবে।
কিলো?
30।
কিলো 30। বড় মাছ আছে?
হ্যাঁ আছে, রূপচাঁদ আছে একটা।
আচ্ছা, কালকের আবার আসবেন?
হ্যাঁ কালকে আসবো তো।
আচ্ছা, পরিবেশ কেমন ছিল এখানে? মাছ ধরে ভালো লেগেছে?
ভালো ভালো ভালো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। বন্ধুরা, আপনারা সবাই শুনতেই পেলেন 26 তারিখ মানে প্রথম দিনের পাস পুকুরে ছিপ ফেলার অভিজ্ঞতা আপনারা সবাই শুনলেন, কে কী বললো।